তৃণমূলের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হল মেজিয়ায়। কলকাতার মেয়র রোডে তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ সেনাকর্মীরা খুলে দেওয়ায় তৃণমূল কংগ্রেসের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। এই ঘটনার প্রতিবাদে এবং ভিন রাজ্যে বাংলাভাষীদের উপর বিজেপির অমানবিক অত্যাচারের অভিযোগ তুলে মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হল মেজিয়া ট্যাক্সি স্ট্যান্ডে। এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা। বক্তৃতায় তারা বিজেপির ভূমিকা কড়া সমালোচনা করে বলেন, বাংলা ভাষা এবং বাংলার মানুষের ওপর আক্রমণ আমরা কোনোভাবেই মেনে নেব না। নেতৃত্বরা দাবি করেন, বিজেপি পরিকল্পিতভাবে বাংলার মানুষকে ভিন রাজ্যে হেনস্থা করেছে এবং রাজনৈতিক উদ্দেশ্য আতঙ্ক তৈরি করেছে। সেই সঙ্গে কলকাতার ধর্ণা মঞ্চ ভাঙার ঘটনা গণতন্ত্র বিরোধী পদক্ষেপ বলে আখ্যা দেন তারা।
প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি।
গতকাল কলকাতা মেয়র রোডে আমাদের যে রাজনৈতিকভাবে ধর্ণা মঞ্চ চলছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার রবিবার আমাদের দলের বিভিন্ন শাখা সংগঠনের যে ধর্ণা মঞ্চ কলকাতা মেয়র রোডে চলছে, সে ধর্ণা মঞ্চ কালকে হঠাৎ দেখি যে আমাদের ভারতীয় সেনারা সেই ধর্ণা মঞ্চ খুলে দিচ্ছে। আমরা ভারতীয় সেনাদিকে সম্মান করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাল বারবার বলেছেন যে আমরা সেনাদিকে সম্মান করি, সেনাদের কোনো দেশ নেই। এটা বিজেপির একটা রাজনীতির চক্রান্ত। বিজেপি এখানে বিজেপির নির্দেশে সেনাদিকে আমাদের এই ধর্ণা মঞ্চ খুলে দিয়েছে। তাই আমাদের নেত্রী কালকে নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবাংলার প্রতিটি ব্লকে, জেলাতে এই প্রতিবাদ সভা এবং মিছিল হবে। এই প্রতিবাদ সভা মিছিলে আমরা বুঝিয়ে দেব যে বিজেপি যে ঘৃণ্য একটা চক্রান্ত শুরু করেছে, এই চক্রান্ত আমরা রুখে দেব। কারণ আগামী দিনে 26-এ যে ভোট, এই ভোট এলেই বিজেপি নতুন নতুন পরিকল্পনা করে। ইডি, সিবিআই, এনআইএ লাগিয়ে যখন দেখলো পশ্চিমবাংলার তৃণমূলকে কোনো দমানো যাচ্ছে না, কোনো ক্ষতি করা যাচ্ছে না, তখন একটা নতুন পরিকল্পনা নিচ্ছে। কী পরিকল্পনা? না সেনাদিকে প্যান্ডেল খুলেছে। তাই আমরা বারবার সেনাদিকে বলছি, সেনাদের আমরা সম্মান জানাই। সেনাদিকেও বলছি যে আপনারা এইসব কাজে করবেন না, কারণ আপনারা একটা দেশের দেশ রক্ষক এবং আমাদের শ্রদ্ধার জায়গায় আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল, গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাটট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, 0% প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। 200 সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে।
বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা চ্যাটার্জি অটোমোবাইল, মেন ডিলার বাজাজ অটো, দেশুনিয়া মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ 6295641384 অথবা 8145200634। আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।